হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এখন চলে যাচ্ছি আমাদের ছোট বোন সেতু, এবং ও আমাদের ফ্রেন্ডও, ওর বাসায় আছে ওর বার্থডে। ওর বার্থডে ওকে না বলেই ওর বাসায় যাচ্ছি, ওকে সারপ্রাইজ দিব বলে। আমার সাথে যাবে আমার আরেক ফ্রেন্ড ছবি, ওকে আমি আগেই বলে রেখেছি, ও গেটে অপেক্ষা করবে ওর ওই সেতুর বাসার সামনে, ওইখান থেকে আমরা দুজন একসাথে যাব। আজকে আমি এখন যাচ্ছি, বাহিরে অনেক বৃষ্টি, সেই বৃষ্টির মাঝখানেই একটু কমছে, এখন আমি
রাস্তায় বেরিয়ে দেখি বিশাল যানজট। এটা আমাদের ঢাকা শহরের নিত্য নৈমিত্তিক ব্যাপার। অবশেষে বাসায় এসে পৌঁছেছি। এই যে আমরা দুই বান্ধবী মিলে এখানে গল্প করছি। সেতু বাসায় নাই, ও ওর একটা প্রোগ্রামে ও বাইরে আছে, কখন আসবে বলতে পারছি না, কিন্তু ওর জন্য আমরা অপেক্ষা করছি। আমাদের ছবি আপা আবার খুব বিড়াল পশু পাখি পছন্দ করে, আমিও করি, কিন্তু আমি এভাবে কোলে নিতে ভয় পাই। এই দেখেন ছবি কি সুন্দর শুটিং করছে বিড়াল নিয়ে।
এটার নাম কি?
শ্রুতি।
শ্রুতি। এর নাম কে রাখলো?
এখন বসে বসে আমরা দুজন চা নাস্তা খাচ্ছি আর ওর জন্য অপেক্ষা করছি।
আমরা আজকে আসছি আমার ছোট বোন মানে সেতু, আমাদের ফ্রেন্ড বোন সবই ও, ওর যে আজকে ওর বার্থডে, আজকে ওর শুভ জন্মদিন।
জন্মদিন, হ্যাঁ, আমরা একরকম ড্রেস পরবো, এই জন্য ড্রেস পরে আসছি।
এই জন্মদিন উপলক্ষে আমরা ওর আসছি। হ্যাঁ, এই জন্য একরকম সবাই ড্রেস পরছে। ড্রেসটা আমাদের অনেক আগে কেনা ছিল, তা আজকে আমরা প্ল্যান করে আজকেই পরেছি। তা আমাদেরকে কেমন লাগছে অবশ্যই এটা কমেন্টস করে বলবেন। এই যে আমাদের বোন সেতুর জন্য আমরা এই কেকটা নিয়ে আসছি, আর এটা আমাদের আরেক ছোট বোন নিয়ে আসছে ওর জন্যই। আজকে এখন এই কেক দুইটা কাটা হবে। গতকাল রাতে অবশ্য ওরা ফ্যামিলি সবাই মিলে কাটছে, আজকে আবার আমরা সবাই মিলে কাটবো।
Thank you.
Happy birthday to you, happy birthday dear Setu.
বড় বয়স বেড়ে গেছে। Thank you, thank you, thank you.
আমরা গিফট নিয়ে আসছি। আজকে আমাদের ছোট বোন সেতুর জন্মদিন।
সেতুর জন্য
এই জন্মদিন উপলক্ষে তোমার জন্য দোয়া এবং সবকিছু রইল।
গিফট দোয়া এবং গিফট।
তুমি একটা ভালো কিছু কিনা নিও, এটা আমরা যেহেতু কিনতে পারি না। আজকে এই জন্মদিন উপলক্ষে আমরা ওর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওকে দীর্ঘজীবী করে এবং ওর এই মিষ্টি হাসি যেন সবসময় ওর মুখে থাকে।
আমিও দোয়া করি আমরা যেন সবাই একসাথে থাকতে পারি, এইটাই।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ চাহে ইনশাল্লাহ সবকিছু হবে। তা আজকে আমরা জন্মদিনে কি কি করি ইনশাল্লাহ আপনাদেরকে একটু দেখাবো। আর কমেন্ট।
ও আরেকটা আছে, আমাদের এই ড্রেসটা কিন্তু এক রকম।
হ্যাঁ
এটা আমাদের পয়লা বৈশাখের ড্রেস ছিল, বাট আমার জন্য আনফরচুনেটলি আমি সময় দিতে পারি নাই দেখে আমার বোনেরাও পরে না, তাই আজকে আমরা আমরা পরি।
পরা হয় না। হ্যাঁ, আজকে আজকে ওর জন্মদিন উপলক্ষে এটা আমাদের একটা বড় গিফট মনে করতে পারো, তাই না?
হ্যাঁ, thank you. আমিও করে দেবো। আসলে আমি কিন্তু অনেক লাকি, আমি ছোট, তারপর আমার নয় চাচা, তাদের সবাই মানে ভাই বোনদের আদর কিন্তু আমি পাই। এরা আমার আপন ভাই বোন, এ আমার ছোট ভাই, এ ছোট বোন।
হ্যাঁ, তারপরে তো বড় বোনের জন্য ছোট ভাই বোন যে নিয়ে আসছে, এইটা কি কম পাওয়া মনে করো?
হ্যাঁ, অনেক লাকি, অনেক। তুই নি ডাউন হও, নি ডাউন হও, নি ডাউন হও।
এখন ভাই বোনরা সবাই মিলে কেক কাটতেছে, সাথে মেয়ে আছে, ছেলে আছে।
Happy birthday to you. Happy birthday. কেকটা অনেক সুন্দর।
আমি আর কেকটা প্রথম
Happy birthday, dear Setu. Happy birthday to
আমি এটা দাও।
আমাদের ভাইজান এবার ভিডিও করে দিতেছে।
you. Dear Setu.
Birthday to you, happy birthday
Happy birthday to you.
To you, বয়স যেন বেড়েই যাচ্ছে।
happy birthday dear Setu.
কিন্তু
আমার খাও। কেক কাটার পর্ব শেষ করে এখন আমরা ডিনারে বসে গেলাম। এই ডিনারের আয়োজনে ছিল কাচ্চি বিরিয়ানি, সুলতান ডাইংয়ের রোস্ট, জালি কাবাব, এগুলো নিয়ে আসা আনা হয়েছে। আমরা এগুলো খেতে বসে গেলাম। এখন আমরা সবাই মিলে এগুলো খাচ্ছি আর কত রকমের গল্প করছি। এই যে আমরা সবাই এক টেবিলে বসে গেলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাব। এই যে খাওয়া দাওয়া খুবই মজার ছিল, ভালো হয়েছে জন্মদিনের এই অনুষ্ঠানটা। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসার দিকে যাব।
আমরা আবার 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 ম্যাডাম ব্রিফিং দিলে আমরা আসবো।
আবার আইসেন, খুব ভালো লাগলো আপনারা আসছেন, খুব ভালো।
কখন বাসায় থাকবে?
সেতু আজকে অনেক বিজি ছিল, বিজির মধ্যে আমাদেরকে যে আজকে সময় দিচ্ছ এই জন্য ম্যানি ম্যানি thanks.
ইনশাআল্লাহ। না না, আপনারা আমার জন্য অপেক্ষা করছেন, এর জন্য আপনাদের ধন্যবাদ।
আমরা তো অপেক্ষা করবোই, আমরা যেহেতু জন্মদিন পালন করার জন্য আসছি, সেটা শেষ না করে আমরা যাবো বলো?
না না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে আমার পাশে থাকবেন।
যদি ভালো।
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।